প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এএসআই ফ্রি কোচিংয়ের আওতায় বাংলার সেকেন্ড লেকচারে আপনাদেরকে স্বাগতম। সেকেন্ড লেকচারে আমরা এক কথায় প্রকাশ করব। চলুন শুরু করি। বনের আগুন দাবানল, যে জমিতে ফসল হয় না ঊষর, হাতির ডাক বৃংহিত, অলঙ্কারের ধ্বনি সিঞ্জন, পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তক। আপনাদেরকে বলে রাখি, এই প্রত্যেকটা স্লাইড কিন্তু এই প্রত্যেকটা স্লাইডে যে ইনফরমেশন আছে, এই সব ইনফরমেশন কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছে, ওই সকল পরীক্ষার প্রশ্ন থেকে সংগ্রহ করা হয়েছে। এরপর দেখেন, ষাট বছরের জন্য যে অনুষ্ঠান হীরক জয়ন্তী, সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন, যা বলা হয়নি অনুক্ত, যা বারবার দুলছে দোদুল্যমান, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। অতি দীর্ঘ নয় যা নাতি দীর্ঘ, যার সর্বস্ব চুরি হয়ে গেছে হৃত সর্বস্ব, এক থেকে আরম্ভ করে একাদিক্রমে, ভবিষ্যৎ না ভেবে কাজ করে যে অবিমৃষ্যকারী, হনন করার ইচ্ছা জিঘাংসা। আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিতমন্য, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাস বেত্তা, কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ, যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না বনস্পতি, সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, আদি হতে অন্ত পর্যন্ত, আদ্যপ্রান্ত বা আদ্যন্ত, ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যা বলা হয়নি অনুক্ত। দেখেন, আমি কিন্তু প্রথমেই বিভিন্ন পরীক্ষায় আসতেছে এসেছে ওই সকল ইনফরমেশনগুলি আপনাদের সামনে তুলে ধরতেছি, বাংলা, গণিত এবং ইংরেজি, এই সকল সকল সাবজেক্টেরই। এর মধ্যে কিছু গণিতে কিছু আপনাদের ধারণা দিচ্ছি, পরে হয়তো আপনাদেরকে বিগত পরীক্ষায় এসেছে এগুলি আপনাকে দেখাবো।
এর কারণ হচ্ছে আপনাদের এই যে এক কথায় প্রকাশ, আমি কিন্তু হিউজ পড়াতে পারতাম এক কথায় প্রকাশ, এটা আপনাদেরকে পরে আমি সাজেশন আকারে দিয়ে দিব, যদি আপনারা পড়তে মনে চায় আপনারা পরীক্ষার আগে আগে পড়ে যাবেন। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন প্রথম থেকেই আপনাদেরকে বলছি যে বিগত চাকরির পরীক্ষায় যেগুলি আস আসছে ওইগুলি আপনারা আগে পড়বেন। এই এগুলি বলার কারণ কি বলেন তো? এগুলি বলার একমাত্র কারণ হচ্ছে আপনারা জানেন একটা প্রশ্ন যখন করে যে কোনো অধিদপ্তর বা যে কোনো প্রতিষ্ঠান চাকরি প্রার্থীদের জন্য যখন একটা প্রশ্ন তারা বানায়, তখন কিন্তু একটা ই কমিটি থাকে, ওই কমিটি কিন্তু রিসার্চ করে কোন প্রশ্নগুলি দেয়া যায়, কোনগুলি দেয়া যায় না, কোনগুলি ইম্পর্টেন্ট, ওইগুলি কিন্তু সাজায়। কিন্তু আপনি আমি, হ্যাঁ, যদি আমরা যেটাকে ইম্পর্টেন্ট মনে করি তাদের কাছে সেটা ইম্পর্টেন্ট নাও হতে পারে। সেজন্যে বিগত পরীক্ষায় যেগুলি এসেছে ওইগুলি আগে পড়তে হয়, পড়ে ওইগুলি থেকে ধারণা নিয়ে তারপরে বুঝতে হয় যে এইগুলি গুরুত্বপূর্ণ। আমি আপনাদের জন্য যেগুলি আমি সিলেক্ট করি এগুলি মনে করবেন যে খুবই গুরুত্বপূর্ণ, বিগত সালে এসেছে বা না আসলেও ইম্পর্টেন্ট। আমি এটা বুঝতে পারি এ কারণে, কারণ আমি অনেক চাকরির পরীক্ষা দিয়েছি এবং আপনারা জানেন আমি আমি কিন্তু পাঁচ পাঁচটি সরকারি চাকরি নিশ্চিত করেছি এবং ভাইবা দিয়েছি প্রায় দশ বারোটি। সো এবং প্রিলিমিনারি, রিটেন, হ্যাঁ, আমি অনেক পরীক্ষা দিয়েছি, যার কারণে আমি পড়াশোনা করতে করতে আমি বুঝতে পেরেছি যে আসলে কোনগুলি গুরুত্বপূর্ণ এবং কোনগুলি গুরুত্বপূর্ণ নয়। তো এটা পড়েছি। এরপরেরটা যে মোরগের ডাক শকুনিবাদ, বহুর মধ্যে একটি অন্যতম, দুইয়ের মধ্যে একটি অন্যতর, ক্ষুদ্র চিহ্ন বিন্দু, ক্ষুদ্র জাতীয় বক বলাক। এরপরে আসি ক্ষুদ্র বাগান বাগিচা, এক কথায় প্রকাশ, সর্বজনের জন্য হিতকর সর্বজনীন, চৈত্র মাসের ফসল চৈতালি, হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, যা অধ্যয়ন করা হয়েছে অধীত, ঋষির দ্বারা উক্ত আর্য, বয়সের তুল্য বয়স্য, যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত নৈয়ায়িক, যে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর, পা ধোয়ার জল পাদ্য, যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার, যে মেয়ের বিয়ে হয়নি অনুরা, এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে।
যা বিনা যত্নে লাভ করা গিয়েছে অযত্ন লব্ধ, যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব, যে সকল অত্যাচারী যে অত্যাচারী সয়ে যায় সর্বংসহা, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে অবিমৃষ্যকারী, যে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর। অনেক দেখেছে যে ভূয়দর্শী, বাঘের চামড়া কীর্তি, রেশম দিয়ে নির্মিত রেশমি। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব, যার দুহাত সমান চলে সব্যসাচী, যা ঠান্ডা নয় খুব গরমও নয় নাতি শীতোষ্ণ। আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য, ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি জিতেন্দ্রিয়। দিনে একবার আহার করে যে একাহারী, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, যে নারী নিজে বর বরণ করে নেয় স্বয়ং বরা। পংক্তিতে বসার অযোগ্য অপাঙ্ক্তেয়, অধ্যাপনা করেন যিনি অধ্যাপক। একই সময়ে বর্তমান সমসাময়িক, ষাট বছর পূর্তিতে পালিত উৎসব হীরক জয়ন্তী, শত্রুকে বধ করেন যিনি শত্রুঘ্ন। একই সময়ে বর্তমান সমসাময়িক, যা বাক্যে প্রকাশ করা যায় না অনির্বচনীয়, মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু, যার অন্য কোনো উপায় নেই অনন্যোপায়। যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব, যে নিজেকে পণ্ডিত মনে করে পণ্ডিতমন্য, মাটি দিয়ে তৈরি মৃন্ময়। যার অনুরাগ দূর হয়েছে বিতরাগ, যে নিজেকে পণ্ডিত মনে করে পণ্ডিতমন্য, যে জমিতে ফসল জন্মায় না ঊষর। দেখেন, এই ছিল এক কথায় প্রকাশ বিষয়ক লেকচার। আপনাদেরকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই এক কথায় প্রকাশগুলি আপনারা যখন পড়বেন আপনারা ভিডিওটা পজ করে বারবার আপনারা লেখার চেষ্টা করবেন, আপনারা খাতায় লিখে রাখবেন, তাহলে আপনার রিভিশন দিতে যখন হচ্ছে আপনি পরীক্ষার আগে রিভিশন দিবেন, হুম তখন কিন্তু আপনার সুবিধা হবে, লেখা থাকলে তাড়াতাড়ি আপনি খাতা থেকে রিভিশন দিতে পারবেন। কিন্তু সবগুলো ভিডিও কিন্তু আপনার দেখার মনে নাও থাকতে পারে, তো সেজন্য আপনি খাতায় যদি লিখে রাখেন তাহলে পরীক্ষার আগে আপনি রিভিশন দিতে পারবেন।
তো আর কথা বাড়াবো না। তবে সর্বশেষ আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমার চ্যানেলের সাথে আছেন বা এএসআই নিয়োগ পরীক্ষার জন্য আপনারা পড়াশোনা করে যাচ্ছেন, ইনশাল্লাহ আপনারা চাকরির পরীক্ষায় ভালো করবেন, আপনারা অন্যের থেকে এগিয়ে থাকবেন। আপনারা যদি এএসআই নিয়োগ পরীক্ষায় কোনো ক্রমে চাকরি যদি আপনাদের নাও হয়, এই তথ্যগুলি আপনারা, এই প্রস্তুতি আপনার কিন্তু অন্য যে কোনো পরীক্ষায় কাজে লাগতে পারে। আপনারা জানেন, আপনারা একই গ্রেডে, অর্থাৎ আপনারা যে ইন্টারমিডিয়েট পাশে বা এইচএসসি পাশে আপনারা যারা বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছেন, তারা আপনারা জানেন যে অনেক কিন্তু সেক্টর ই আছে, আপনার সেক্টরে আপনাদের যাওয়ার সুযোগ আছে। তো সেক্ষেত্রে আপনারা এখন থেকেই প্রিপারেশন চালিয়ে যান। এএসআই নিয়োগ পরীক্ষার জন্য আপনারা প্রিপারেশন নিচ্ছেন, এই প্রিপারেশন অন্য চাকরিতেও কাজে লেগে লাগতে পারে। এইভাবে আপনারা যদি পড়াশোনা করতে থাকেন, দেখবেন যে একটা না একটা চাকরি আপনার হয়েই গেছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।